আসসালামু আলাইকুম। দেখুন কত সুন্দর সুন্দর ব্রাইডাল চূড় নিয়ে এসেছি বা ঈদের জন্য অনেকেই কিন্তু নিতে চান, কিনতে চান।
আছে।
একদম নিউ কালেকশন এগুলো আমরা দেখিয়ে দিব। অনেক সুন্দর সুন্দর কালেকশন।
একুশ ক্যারেটে চড়া চোর আর কি এগুলো।
একুশ ক্যারেটের চড়া চূড় এগুলা খুবই সুন্দর।
এগুলো যে কোনো ভাবে কাস্টমাইজ করা যাবে।
চার ভরি আছে জোড়া এটা।
কাস্টমাইজ করতে পারবেন। আমি একটু পেয়ার হিসাবে দেখাই। এই যে এটা কেমন হবে ভাইয়া?
এটা চার ভরি আছে।
চার ভরি করে হবে হ্যাঁ?
হ্যাঁ।
খুবই দারুণ একুশ ক্যারেটের ভাইয়াদের নিজস্ব ডিজাইনগুলো।
হুম নিচে ডিজাইন।
আচ্ছা আর একটা হচ্ছে কার্ভ একটু মাঝে।
আর একটা আর একটা কাট করা এটা আছে পাঁচ ভরি।
এটা হচ্ছে পাঁচ ভরিতে পাচ্ছি।
এটার মধ্যে সাইজ অ্যাভেলেবেল আছে আমাদের।
সাইজ অ্যাভেলেবেল আছে খুবই সুন্দর।
এটার ভিতর সাইজ অ্যাভেলেবেল আছে ডিজাইন আছে ভিন্ন ভিন্ন। সবগুলো ডিজাইন ভিন্ন ভিন্ন। এই একটা সেট আছে এটা।
আচ্ছা এখানে আছে কিছু।
সাইজ আছে ছোট সাইজ
এই যে কার্ভ আকারের মাঝে ফ্লাওয়ার করা আছে তিন ভরিতে।
এটা আছে তিন ভরি।
আর এটা আরেকটা সুন্দর লাইট ওয়েটের মধ্যে।
এটা আটা চুড়ি এটা ওজন এটা আছে আড়াই ভরির মধ্যে এটা।
আড়াই ভরি এগুলো মানে খুবই কম ওয়েট থেকে পাবেন। আর এগুলো তো আমাদের দেশি ব্রাইডাল কালেকশন দুই ভরি থেকে স্টার্ট।
কম হতে হতে দুই ভরির থেকে আরম্ভ, দুই ভরি, এক ভরি চোদ্দ আনার থেকে আরম্ভ।
তারপরে এখানে আছে খুব সুন্দর সুন্দর কালেকশন।
সুন্দর সুন্দর।
এই যে এগুলো দুই ভরি আড়াই ভরির মধ্যে পাবেন। একটু কালার অ্যান্টিকের মধ্যে দেখাই।
এন্টিকের মধ্যে চুড়িগুলো আছে এগুলো দেখতে পারেন।
এই যে অ্যান্টিকের মধ্যে খুবই সুন্দর এটা।
এখানে একটু নকশা টাইপের আছে।
এটা তিন ভরির মধ্যে এটা।
আচ্ছা এটা এটাও একুশ ক্যারেটের
এই নকশা ডিজাইনের মধ্যে।
হ্যাঁ।
এটা একুশ ক্যারেটের মধ্যে তিন ভরি আছে এটা।
তিন ভরিতে।
ঠিক আছে?
তারপর একটু মোটা চাইলে মোটা চুড়গুলোও পাচ্ছেন,
মোটার মধ্যে আছে এই যে মোটা মোটা চুড়ি আছে এগুলো তিন ভরির মধ্যে তিন ভরি সোয়া তিন ভরির মধ্যে।
তিন ভরির মধ্যে পাবেন। সো এরকম অনেক কালেকশন পেয়ে যাব। অবশ্যই শোরুমে চলে আসবেন রাজ জুয়েলার্স লিমিটেডে, একদম বসুন্ধরা সিটিতে লেভেল সেভেনে, ব্লক ডি এবং shop number twenty one twenty two টুতে।
টু।
আল্লাহ হাফেজ।